আমাদের হাতে মশাল এবং কলম আছে। আমরা মনে করি যে কোনো শিক্ষার্থীর হাতে কখনো অস্ত্র থাকতে পারে না। যাদের হাতে অস্ত্র থাকে তারা কারা? যাদের হাতে অস্ত্র থাকে তারা কারা? যাদের হাতে কলম থাকে তারা কারা? ছাত্র। সুতরাং সন্ত্রাস আর ছাত্রদের পার্থক্য অস্ত্র এবং কলম। যেখানে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আপনারা যেখানেই দেখবেন কেউ লাঠি সোটা অস্ত্র নিয়ে আসছে, আপনারা সেখানেই সাথে সাথে তাকে সন্ত্রাসী হিসেবে তাকে প্রতিরোধ করবেন, সেখানেই তাকে প্রতিরোধ করবেন, তাকে ধরে প্রশাসন এবং থানায় দিবেন। কোন বিশ্ববিদ্যালয় কলেজে কেউ অস্ত্র হাতে ঘুরতে পারবে না। আমরা সাধারণ শিক্ষার্থীদের উপরে উদ্দেশ্যে বলতে চাচ্ছি।